নির্মিত এবং রাস্তায় অনেক বাঁক আছে, স্বাভাবিকভাবেই মেট্রো রেলেও সেই বাঁক চলে এসেছে। এখন সেই বাঁকযুক্ত লাইনে সারা দিন এত দ্রুত গতিতে ট্রেন চললে গতানুগতিক নকশা এবং নিরাপত্তা ব্যবস্থা এক্ষেত্রে কোনোভাবেই খাটবে না। এই বাঁকগুলো যখন ট্রেন পার করে তখন যে প্রেশার ফোর্স বা চাপ তৈরি হয় তাতে ভায়াডাক্টটি বেয়ারিং প্যাডের সাহায্যেই নড়তে থাকে। আর বেয়ারিং প্যাডকে সিকিউর করার জন্য বা আটকানোর জন্য গাইড পোস্ট না থাকলে ধীরে ধীরে এর স্থানচ্যুতি হতে থাকে। এক্ষেত্রে নিয়মিত রক্ষণাবেক্ষণের কোনো বিকল্প নেই বলে মত প্রকৌশলীদের। এদিকে ঢাকার রাস্তাঘাটের বাস্তবতা বিবেচনায় বুয়েটের বিশেষজ্ঞরা ইলাস্টোমেরিক বেয়ারিং প্যাডের পরিবর্তে স্ফেরিক্যাল বা পড প্যাড ব্যবহারের পরামর্শ দেন। স্ফেরিক্যাল প্যাড আরও বেশি উন্নত, টেকসই এবং দীর্ঘস্থায়ী। Metro Rail থেকে Bearing Pad খুলে পড়ে মানুষের মৃত্যু।